গল্পের শুরুতে আমরা উইল হান্টিং নামের একটি ছেলেকে দেখি, যিনি তার বাড়িতে বসে বই পড়ছিলেন। তখন তার বন্ধু জ্যাকি তাকে নিয়ে যেতে তার বাড়িতে আসে। উইলও তার সঙ্গে চলে যায়। তার গাড়িতে বসে বেরিয়ে পড়ে। যুক্তরাষ্ট্রের MIT বিশ্ববিদ্যালয়ের গণিতের বিখ্যাত প্রফেসর জেরাল্ড তার ক্লাসের সময় শিক্ষার্থীদের জানান যে তিনি ব্ল্যাকবোর্ডে একটি কঠিন গণিত সমস্যার সমীকরণ লিখেছেন। যে এটি সমাধান করবে তার নাম MIT take পত্রিকার প্রথম পৃষ্ঠায় প্রকাশিত হবে। আর উইল ছিল MIT বিশ্ববিদ্যালয়ের একজন পরিষ্কারক। ক্যাম্পাস পরিষ্কার করার সময় সে ব্ল্যাকবোর্ডে লেখাটি মনোযোগ দিয়ে দেখছিলেন এবং এক নজরে সেই সমস্যা তার মস্তিষ্কে গেঁথে যায়। সে বাড়ি ফিরে যায় এবং সেই সমস্যা সমাধানে ব্যস্ত হয়ে যান এবং পরের দিন পরিষ্কার করার সময় চুপচাপ বোর্ডে তার সমাধান লিখে দেন। প্রফেসর যখন জানতে পারেন যে কেউ এই সমস্যার সমাধান করেছেন, তিনি দ্রুত সেখানে যান। প্রফেসর অনেক অবাক হয়ে যায়, কারণ উত্তর একদমই সঠিক ছিল। তিনি সবাইকে জিজ্ঞেস করেন বোর্ডের সমাধানটি কার হাতের লেখা, কিন্তু কেউই জানতো না এই জিনিয়াসটা আসলে কে ছিল। পরের দিন উইল তার বন্ধুর সঙ্গে বেসবল ম্যাচ দেখছিল। সেখানে সে একটি ছেলেকে দেখে যিনি ছোটবেলায় উইলকে অনেক মারধর করেছিল। উইল প্রথমে কিছুই বলেনি, তবে পরে তার বন্ধুদের সঙ্গে মিলিত হয়ে সেই ছেলের গ্রুপের উপর হামলা করে। উইল তাকে খুব খারাপভাবে মারধর করে। ঠিক তখন পুলিশ সেখানে এসে তাকে গ্রেফতার করে নেয়। প্রফেসরের পরবর্তী ক্লাসে সবাই জানতে চায় সেই জিনিয়াসকে যেই কঠিন গণিতের সমস্যা সমাধান করেছিল, কিন্তু সেখানে কেউই সামনে আসে না। জিনিয়াসকে খুঁজে বের করতে প্রফেসর নতুন একটি সমস্যা ব্ল্যাকবোর্ডে লিখে দেন, যা প্রথম সমস্যার থেকে অনেক বেশি কঠিন ছিল, কারণ এর সমাধান খুঁজে পেতে প্রফেসর এবং তার সহকর্মীর 2 বছর লেগেছিল। এইদিকে কোর্ট পরবর্তী সপ্তাহের জন্য শুনানির তারিখ নির্ধারণ করে উইলকে মুক্তি করে দেয়। উইল আবারও MIT বিশ্ববিদ্যালয়ে ফিরে এসে নতুন অঙ্কটির সমস্যা সমাধান করতে থাকে, কিন্তু এবার প্রফেসর তাকে দেখে ফেলেন। প্রফেসর উইলকে কোনো প্রশ্ন করার আগে উইল সেখান থেকে পালিয়ে যায়। যখন প্রফেসর সমাধানটি দেখেন তিনি অনেক অবাক হয়ে যায়, কারণ যে সমস্যা সমাধান করতে তাকে 2 বছর কঠোর পরিশ্রম করতে হয়েছিল, উইল সেটি সহজেই সমাধান করে দিয়েছে। উইল তার বন্ধুদের সঙ্গে একটি ক্লাবে যায়, যেখানে চাকি দুই মেয়েকে প্রভাবিত করার চেষ্টা করে, কিন্তু সেখানে এমন একজন ছেলে ছিল যে নিজের জ্ঞান নিয়ে খুব অহংকার করত এবং জ্যাকিকে নিচু দেখানোর জন্য তাকে কিছু খুব কঠিন প্রশ্ন জিজ্ঞেস করে। উইল তার বন্ধুকে রক্ষা করতে পরিস্থিতি সামাল দেয় এবং সেই প্রশ্নের বইয়ের রেফারেন্স এবং পৃষ্ঠা নাম্বার সহ একটি চমৎকার উত্তর দেয়, যেটা শুনে সেই ছেলে পুরোপুরি চুপ হয়ে যায়। উইলের জ্ঞান দেখে সেখানে তাকে একটি মেয়ে স্কাইলার তাকে পছন্দ করতে শুরু করে এবং তার সাথে আবারও দেখা করার জন্য অনুরোধ করে। এদিকে প্রফেসর will সম্পর্কে অনেক কিছু খোঁজ খবর নিয়ে তার সম্পর্কে জানতে পারে এবং সরাসরি কোর্টে তার শুনানিতে উপস্থিত হন। কোর্টে জানা যায় যে উইলের পুরনো অপরাধমূলক রেকর্ড রয়েছে, তার বিরুদ্ধে গাড়ি চুরির অভিযোগও রয়েছে, কিন্তু উইল যথেষ্ট স্মার্ট ছিল এবং প্রতিবার কোনো না কোনোভাবেই নিজেকে রক্ষা করতে পারত।
বিচারক জানতেন যে উইল একজন অনাথ এবং সে একটা অনাথ আশ্রমে বড় হয়েছে, যেখানে তার সাথে ভালো আচরণ করা হয়নি। এরপরেও বিচারক তার প্রতি মায়া না দেখিয়ে তাকে জেলে পাঠানোর সিদ্ধান্ত নেয় এবং জামিনের জন্য $100 ফাইন ধার্য করেন। প্রফেসর বিচারকের সঙ্গে কথা বলে উইলকে তার সুপারভিশনের আয়ত্তে রাখার জন্য রাজি করান। তবে উইলকে দুটি শর্ত মানতে হবে। প্রথমত, প্রফেসরের সঙ্গে গণিত গবেষণায় কাজ করতে হবে এবং দ্বিতীয়ত একজন থেরাপিস্টের কাছে যেতে হবে যতক্ষণ না সে নিজেকে উন্নত করতে পারছে, কারণ থেরাপিস্টের রিপোর্টের ভিত্তিতে কোর্ট থেকে তার জামিন দেওয়া সম্ভব, তার অন্য কোনো পথ ছিল না। তাই উইল প্রফেসরের দুই শর্তই মানতে রাজি হয়ে যায়। এরপর উইল আরো বেশি কঠিন গণিত সমস্যার সমাধান করে প্রফেসরকে নিশ্চিত করে যে সে কোনো চালাকি ব্যবহার করেনি, সত্যি সে একজন জিনিয়াস। প্রফেসর উইলের প্রতি গর্বিত হন। পরের দিন উইল থেরাপিস্টের কাছে যাওয়ার কথা ছিল, তাই উইল থেরাপিস্টের সম্পর্কে সমস্ত তথ্য জানার জন্য সে থেরাপিস্টের একটি বই পড়ে নেন, যেন তাকে সে ফাঁদে ফেলাতে পারে, কারণ সে থেরাপিস্ট নিতে রাজি হচ্ছিলেন না এবং সে খুবই দুষ্ট প্রকৃতির একটি ছেলে ছিল। সেশন চলাকালীন উইল থেরাপিস্টের গোপন বিষয়গুলো ফাঁস করে দেয় এবং থেরাপিস্ট ভয়ে তার চিকিৎসা করতে অস্বীকার করে। প্রফেসর বুঝে যান যে উইলকে এত সহজে কাবু করা সম্ভব নয়, ফলে প্রফেসর তার পুরনো বন্ধু শনের সাহায্য নেন, যিনি কমিউনিটি কলেজের সাইকোলজির প্রফেসর ছিলেন এবং প্রফেসর জেরাল্ডের রুমমেটও ছিলেন। এরপর প্রফেসর জেরাল্ড শনের কাছে উইল সম্পর্কে সব তথ্য জানান। উইল একজন অদ্বিতীয় রত্ন, যে নিজের মূল্যই জানে না, সে কোনো সাধারণ ছেলে নয়। প্রফেসরের কথায় শন উইলের থেরাপি নেওয়ার জন্য রাজি হয়ে যায়। একদিন শন উইলকে তার অফিসে ডাকেন। উইল সেখানে আসে এবং তার নতুন থেরাপিস্ট শনকেও শিক্ষা দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। প্রফেসর ঘর থেকে বেরিয়ে যান এবং শন উইলের সঙ্গে একা কথা বলতে শুরু করেন। শনের অফিসে অনেক বই ছিল, সেগুলো দেখে উইল তার বইগুলো নিয়ে মজা করতে থাকে এবং তার সঙ্গে অসভ্য আচরণ করে। আসলে এটি ছিল উইলের প্ল্যান, যাতে শনকে রাগিয়ে দিয়ে ডিস্টার্ব করতে পারে এবং এই থেরাপি সেশনটিও নষ্ট হয়ে যায়। কিন্তু শন জানতেন এটি উইলের কোনো চালাকি, তাই তিনি বেশি রিয়াক্ট করে না এবং শান্ত থাকেন। উইলের আর কোনো উপায় ছিল না, তাই সে শনকে উস্কে দিতে তার স্ত্রীকে চরিত্রহীন বলে অপমান করে। শন রাগে বলে, মুখ সামলে কথা বলো। শনকে ডিস্টার্ব দেখে উইল বুঝে যায় যে শনের স্ত্রী তার দুর্বলতা, তাই সে আবারও তার স্ত্রীকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে। এতে শন প্রচন্ড রেগে যায় এবং উইলকে গলা চেপে ধরে বলে, আর একবার আমার স্ত্রী সম্পর্কে কিছু ভুলভাল বলো, আমি তোমাকে একদমই মেরে ফেলবো। নিজেকে বাঁচাতে উইল বলে, থেরাপি সেশনের সময় শেষ। শন তখন তাকে ছেড়ে দেয়। উইল ভীষণ খুশি ছিল, কারণ সে মনে করেছিল যে আরেকজন থেরাপিস্টকেও সে হারিয়ে দিয়েছে। কিন্তু শন অনেক কষ্ট পায় এবং তার এই দুঃখ দেখে প্রফেসর ভেবেছিল শন হয়তো আর উইলের থেরাপি নেবেন না, কিন্তু শন হাল ছাড়েন না এবং বলেন যে তিনি আগামী সপ্তাহ থেকে সেশন চালিয়ে যাবেন। সে রাতে উইল স্কাইলারের সঙ্গে ডেটে যায়, যেখানে সে জানতে পারে স্কাইলার পরিবার অনেক ধনী এবং সে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়ে। উইলের কাছেও স্কাইলারকে অনেক ভালো লাগে। তাদের ডেট বেশ সুন্দর কাটে এবং তারা দুজন একে অপরকে পছন্দ করতে শুরু করে। পরের থেরাপি সেশনে শন উইলকে একটি পার্কে নিয়ে যান। শন বলেন, তোমার সেই দিনের অসভ্য কথাবার্তায় আমি প্রথমে ভীষণ রেগে গিয়েছিলাম, কিন্তু পরে বুঝলাম তুমি তো কেবল একটা শিশু যে জানেই না আসলে সে কি বলছে। তিনি আরো বলেন, তুমি যদি ভালোবাসা সম্পর্কে কিছু জানো তবে সেটা কেবলই ওই নিরস বই থেকে জানো, যেগুলো আমাদের শুধু তথ্য দিতে পারে, কিন্তু ভালোবাসার অনুভূতি কখনো বুঝিয়ে দিতে পারে না। আসলে শনের স্ত্রী ক্যান্সারে আক্রান্ত ছিলেন। আজও শন তার স্ত্রীকে ভীষণ ভালোবাসেন, তাই উইল তার স্ত্রীকে নিয়ে খারাপ কথা বলে তিনি অনেক রেগে গিয়েছিলেন। শন বলেন, যাকে তুমি নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসো তাকে প্রতিটি মুহূর্তে ধীরে ধীরে মরে যেতে দেখা কতটা কষ্টের তুমি কখনোই তা কল্পনা করতে পারবে না। এইসব কথা বলে শন সেখান থেকে চলে যান। উইল তার ভুল বুঝতে পারলেও তার মধ্যে এখনো অনেক অহংকার ছিল। পরের দিন সে জ্যাকির সঙ্গে কনস্ট্রাকশন সাইটে যায় কাজ করতে এবং সন্ধ্যার সময় স্কাইলারকে ফোন করে। স্কাইলার ফোন ধরেন, কিন্তু উইলের মনের মধ্যে কোনো শান্তি ছিল না, তাই সে কিছু না বলে ফোনটি কেটে দেয়। তৃতীয় সেশনের সময় উইল কিছুই বলে না, তাকে চুপ দেখে শনও নীরব থাকে, কারণ তিনি জানেন উইল এখনো তার সঙ্গে মাইন্ড গেম খেলছে। সেশনটি দুজনের দীর্ঘ নীরবতায় শেষ হয়। Will professor জেরাল্ডের সঙ্গে গণিত গবেষণায় চমৎকার কাজ করে। যেসব সমস্যা অনেক গণিতবিদরাও বছরের পর বছর ধরে সমাধান করতে পারেননি, সেই সমস্যা উইল সহজেই সমাধান করে ফেলে এবং প্রফেসরের কাছে এটি যেন একটা অলৌকিক ঘটনা মনে হয়। এরপর শনের সঙ্গে চতুর্থ সেশনে উইল তার নীরবতা ভেঙে একটি জোক বলে, আর শন এই মুহূর্তেরই অপেক্ষায় ছিলেন। তিনি উইলের কাছে তার গার্লফ্রেন্ডের কথা জানতে চান। উইল জানান সে স্কাইলারকে ডেট করছে, তবে ফোনে কথা বলে না, কারণ স্কাইলার তার কাছে পারফেক্ট এবং বেশি কথা বললে সবকিছু বিগড়ে যেতে পারে। সে স্কাইলারকে ভালোবাসে, কিন্তু ভয় পায় যদি স্কাইলার জানতে পারে যে সে অনাথ, তাহলে হয়তো সে আর তার সঙ্গে থাকতে চাইবে না বা তার সাথে দেখাও করবে না। শন তখন তাকে বলে, কোনো মানুষই পারফেক্ট নয়, আমাদের মধ্যে অনেক গুণের সঙ্গে সঙ্গে অনেক কমতিও থাকে। আমার স্ত্রী মারা গিয়েছে 2 বছর আগে, তবুও তার ছোট ছোট গুণগুলো আমি খুব মিস করি। তেমনি আমারও অনেক কমতি আছে যা হয়তো অন্যদের কাছে অদ্ভুত লাগবে, কিন্তু সে আমাকে ভালোবেসেছিল, কারণ আমরা যাকে ভালোবাসি তাকে তার গুণের সঙ্গে সঙ্গে তার কমতিও সহ্য করে তাকে ভালোবাসি। তুমি পারফেক্ট নয়, স্কাইলারও তোমার জন্য পারফেক্ট নয়, কিন্তু যদি তোমরা একে অপরকে ভালোবাসো তাহলে একে অপরের জন্য তোমরা পারফেক্ট। শনের এই কথাগুলো উইলের মনে ভীষণভাবে প্রভাব পড়তে শুরু করে। সে স্কাইলারের সঙ্গে আরো বেশি বন্ধুত্বপূর্ণ হয়ে ওঠে এবং তাদের সম্পর্ক আরো মজবুত হয়। এই সময় উইল স্কাইলারকে তার বন্ধুর সঙ্গে পরিচয় করিয়ে দেয়, তবে সে তার সত্য কথা বলে না যে সে একজন অনাথ। এইদিকে উইলকে হায়ার করার জন্য অনেক কোম্পানি অফার পাঠাতে শুরু করে। প্রফেসর সনের সঙ্গে দেখা করেন যেন তিনি দ্রুত রিপোর্ট তৈরি করে কোম্পানিগুলোকে দিতে পারেন এবং will career পরিকল্পনা করতে পারেন। কিন্তু শন বলেন উইলের এখন সময় প্রয়োজন। প্রফেসর মনে করতেন যে will degree, খ্যাতি কিছুই চাচ্ছিল না, বরং তার লক্ষ্য অন্য কিছু। আর যদি আমরা তার ওপর কোনো ধরনের চাপ দিই তবে উইল চিরতরে এখান থেকে পালিয়ে যাবে। তবুও যখন প্রফেসর উইলের ইন্টারভিউ নিতে বলেন, উইল তার পরিবর্তে বন্ধু জ্যাকিকে ইন্টারভিউয়ের জন্য পাঠায়, যিনি ইন্টারভিউ নেওয়া স্টাফ থেকে টাকা নেয় এবং সেখান থেকে চলে যায়। আর এইদিকে স্কাইলার তার ভবিষ্যতের জন্য ক্যালিফোর্নিয়ায় যাচ্ছিল। সে উইলকে তার সঙ্গে ক্যালিফোর্নিয়ায় যেতে বলে যাতে তারা একসাথে থাকতে পারে, কিন্তু উইল এতে রাজি ছিল না। সে স্কাইলারকে খুব ভালোবাসতো, কিন্তু এখনো তার মনের মধ্যে কিছুটা ইনসিকিউরিটি ছিল। সে ভেবেছিল স্কাইলার তাকে ছাড়া হয়তো কোনো ধনী ছেলেকে বিয়ে করবে। উইলের কথা শুনে স্কাইলারের মনে হয় যে উইল খুবই অহংকারী এবং সে তার কমফোর্ট জোন ছাড়তে চায় না। এই নিয়ে তাদের মধ্যে ঝগড়া শুরু হয়। স্কাইলার বলে, আমি জানি তুমি আমার সঙ্গে মিথ্যা বলেছো যে তোমরা 12টি ভাই বোন, তবুও আমি তোমাকে ভালোবাসি। এই কথায় উইল প্রভাবিত হয় এবং রেগে গিয়ে সব সত্য কথা বলে দেয়। সে বলে, আমার কোনো পরিবার নেই, আমি একজন অনাথ। যেখানে আমি থাকতাম সে এতিমখানার কেয়ারটেকার আমাকে খুব টর্চার করতো। স্কাইলার তাকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু উইল এতটা রেগে ছিল যে সে বলে, আমি তোমাকে ভালোবাসি না। এমনটি বলে সে সেখান থেকে চলে যায়। স্কাইলারকে ছেড়ে যাওয়ার পর উইলের ব্যক্তিগত জীবন আরো জটিল হতে শুরু করে। তাই সে কিছুটা আপসেট হয়ে প্রফেসরের সাথেও ঝগড়া করতে শুরু করে, কারণ এখন সে গণিত গবেষণায় মন দিতে চায় না। যদিও সে জিনিয়াস, তবুও তার জীবনে এখন অনেক কিছুই ঠিক নেই। এইদিকে উইলের জিনিয়াস স্কিল দেখে ন্যাশনাল সিকিউরিটি এজেন্সি তাকে কোড ব্রেকারের জন্য চাকরি অফার দেয়। সেই খবর পরবর্তী সেশনে শনকে জানায়। শন জানতেন যে উইল কখনো নিজের হৃদয়ের কথা কাউকে খোলাখুলি বলেননি এবং তার ব্যথা কারোর সঙ্গে ভাগাভাগি করেননি। তার এই দুঃখের সাগর যা তার মধ্যে আজও বয়ে চলেছে তা বাইরে আসা খুবই প্রয়োজন, না হলে উইল সাধারণ জীবন কাটাতে পারবে না। শন উইলকে জিজ্ঞেস করেন, তোমার হৃদয় কোথায় লেগেছে, তুমি জীবনে কি করতে চাও? এই প্রশ্নটি খুব সরাসরি ছিল, কিন্তু উইল এতটা মনস্তাত্ত্বিকভাবে জটিল হয়ে গিয়েছিল যে তার কাছে এই প্রশ্নের কোনো উত্তরই ছিল না। শন তাকে বলেন, তুমি খুব মেধাবী একজন ছেলে, তোমার মধ্যে অনেক প্রতিভা রয়েছে, কিন্তু তুমি তা ব্যবহার না করে শ্রমিকের কাজ করে নিজের জীবন নষ্ট করছো। শনের এই কথার কোনো উত্তর উইলের কাছে মিলে না। একদিন কনস্ট্রাকশন সাইটে কাজ করার সময় চাকি উইলের ব্রেকআপের খবর জানতে পারে। সে উইলকে বলে, তুমি তোমার জীবনে আরো ভালো কিছু করতে পারো, আমি এত যোগ্য নই যে ভালো কিছু করতে পারি। জ্যাকির কথাগুলো উইলকে ভাবতে বাধ্য করে, কারণ উইল এখন তার গণিত গবেষণায় মন দিতে চাচ্ছিল না। তাই প্রফেসর তার উপর খুব রেগেছিলেন এবং শনের অফিসে তার সঙ্গে তার ঝগড়া লেগে গিয়েছিল। প্রফেসর ভেবেছিলেন যদি উইল তাদের সঙ্গে কাজ করতে না চায় তাহলে তাকে থেরাপিস্টে ফেল করে আবারও জেলে পাঠানো যায়, কিন্তু শন প্রফেসরকে বোঝান যে বাল্যকালে উইলের ওপর অনেক অত্যাচার হওয়ার কারণে তার মনের ওপর খারাপ প্রভাব পড়েছে। সে আজও কারোর উপর বিশ্বাস করতে পারে না এবং কারো কাছে ঘনিষ্ঠ হতে ভয় পায়। যদি বন্ধুত্বের কথা বলা হয়, উইলের বন্ধুরা সবসময় মজা মশকরা করে এবং উইলের একটি ইশারায় যে কোনো ধরনের কাজ করতে পারে। এই জন্য উইল তাদের সঙ্গে নিজেকে খুশি রাখতে পারে। শন বিশ্বাস করতেন উইলকে তার ক্যারিয়ার তৈরি করার আগে কারোর সঙ্গে একটি দৃঢ় সম্পর্ক গড়ে তোলাটা অনেক প্রয়োজন আছে, যাতে সে মন খুলে জীবনটা কাটাতে পারে। এই সময় উইল সেখানে আসে, যে দরজার পাশে থেকে সব কথা শুনছিল।
প্রফেসর তখন সেখান থেকে চলে যায়। সন উইলকে তার কেসের ফাইল দেখান, যাতে উইলের ছবি এবং তার উপর হওয়া চাইল্ড অ্যাবিউসের প্রমাণ থাকে। সন তার থেরাপি সেশনের ভিত্তিতে ফাইলের রিপোর্ট তৈরি করে ফেলেছে। উইল মনে মনে ভেবেছিল সে হয়তো থেরাপি রিপোর্টে ফেল আসবে। সন তখন বলে, তুমি মনোযোগ দিয়ে শোনো, আজ পর্যন্ত যা কিছু তোমার সঙ্গে ঘটেছে তাতে তোমার কোনো ভুল নেই। উইল বলে, ঠিক আছে। কিন্তু শন বলে, কি ঠিক আছে, তুমি তো কিছুই বুঝতে পারছো না, এই সব কিছুর মধ্যে তোমার কোনো দোষই ছিল না। তবে শন ভালোভাবে জানতে যে উইল তাকে ছাড়া আর কাউকে বিশ্বাস করে না, তাই সে উইলকে আবেগে ফেলার চেষ্টা করছিল, যাতে যে ব্যথা সাগর বছর ধরে তার ভেতরে লুকানো ছিল তা বের হয়ে আসে এবং উইল নিজেকে হালকা অনুভব করতে পারে। শন ধীরে ধীরে উইলের কাছে যায়, কিন্তু উইল শনের কাছে আসতেই চাচ্ছিল না। প্রথমে শনকে দূরে ঠেলে দেয়, কিন্তু পরে তাকে দৃঢ়ভাবে আলিঙ্গন করে এবং জোরে জোরে কাঁদতে শুরু করে। শন তাকে পিতার মতো সান্ত্বনা দেয়। শন উইলকে এমন ভালোবাসা দেয় যা আজ পর্যন্ত কেউ তাকে দেয়নি এবং এটি প্রথমবার যখন উইল কারো আলিঙ্গনে কাঁদছিল। এই মুহূর্তটা ছিল অত্যন্ত ইমোশনাল, যা শব্দে প্রকাশ করা কঠিন হবে। প্রফেসর জেরাল্ডের রেফারেন্স অনুযায়ী উইল একটি কোম্পানিতে যোগদান করেন এবং তার নতুন চাকরির কথা শনকে তার শেষ সেশনে জানায়। শন তখন ছুটিতে যাচ্ছিলেন, তাই তিনি উইলকে তার অফিসের নাম্বার দেয়। উইল আন্তরিকভাবে ধন্যবাদ জানায় এবং শন তার ভবিষ্যতের জন্য শুভকামনা জানায়। পরের দিন উইলের জন্মদিন ছিল এবং তার বন্ধুরা তাকে একটি পুরনো গাড়ি উপহার দেয়। উইল তার গাড়ি নিয়ে সরাসরি শনের বাড়িতে যায় এবং সেখানে একটি চিঠি রেখে আসে, যাতে লেখা ছিল, প্রফেসরকে আমার পক্ষ থেকে সরি বলে দিও, আমার হাতে সময় নেই, কারণ আমাকে এখন একটি মেয়ের সঙ্গে দেখা করতে যেতে হবে। শন বুঝতে পারে যে উইল তার ভালোবাসার কাছে ফিরে যাচ্ছিল, যেমন অনেক বছর আগে তার ভালোবাসার জন্য শন তার ম্যাচ ছেড়ে তার ভালোবাসার কাছে ফিরে গিয়েছিল, তেমনই উইল চাকরি ছেড়ে স্কাইলারের সঙ্গে দেখা করতে যাচ্ছিল, কারণ চাকরি পরে আবারও পাওয়া যাবে, কিন্তু ভালোবাসা জীবনে শুধু একবারই আসে। আর এভাবেই এই অসাধারণ সিনেমার গল্পটি এখানেই শেষ হয়ে যায়। তো আমার প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আজকের মুভি এক্সপ্লেনেশন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমার এক্সপ্লেনেশন যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।